রজব মাস শুরু হয়েছে রজব মাস কিন্তু রমাদানের আগমনই বার্তাবাহক মাস রমাদান আসলেই রজব আসলেই রমাদানের কাউন্ট শুরু হয়ে যায় গণনা শুরু হয়ে যায় কারণ আর দুই মাস বা ষাট দিন থাকে তো রজব মাসের শুরুতে দাঁড়িয়ে আমাদের যে কয়েকটি বিষয় জানা দরকার ভিতরে প্রধান বিষয় হলো এই মাসটি হিজড়ি বর্ষের চান্দ্রবর্ষের বারোটি মাসের মধ্যে সম্মানিত চার মাসের একটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের সূরা তাওবায় বলেছেন ইন্ন আদদাহু শুহুরা আইনদাল্লাহি ইтна আশরাহ শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি নবমন্ডল ভুমন্ডলের সৃষ্টি যেদিন হয়েছে সেদিন থেকে আল্লাহ তালা বছরের বারোটি মাসের এই গণনার সিস্টেম চালু করেছেন এটা কোনো মানুষের সৃষ্টি না হ্যাঁ বারো মাসে সারা বছরকে বিভক্ত করা হয়েছে এই মাসগুলোর নাম বা খন গণনা শুরু এগুলো এক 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 ঘটনাকে কেন্দ্র করে মানুষ শুরু করেছে কিন্তু পুরো বছরকে বারোটা মাসে বিভক্ত করা এটা নবমন্ডল ভূমণ্ডলের সৃষ্টির প্রথম দিন থেকেই আছে আল্লাহ তালা সেই ইতিহাস কারণে উল্লেখ করে এরপরে বলেছেন এই বারো মাসের মধ্যে চারটি মাস আছে সম্মানিত সে চারটি মাস এর মধ্য থেকে তিনটা হল ধারাবাহিক জিলকজ জিলহজ মহরম হিজড়ি বর্ষের এগারো বারো এক এই তিন মাস আর চতুর্থ মাসটা হলো এই রজত মাস যে মাসে আমরা এখন আছি সম্মানিত মাস হিসাবে এই চারটি মাসে একটা বিশেষ মর্যাদা আছে তাহলে আমরা কি করব এই মর্যাদাপূর্ণ মাসে বিশেষ কোনো করণীয় নেই রুটিন যে কাজগুলো আছে এগুলোকে বিশেষ গুরুত্বের সাথে শুধু করা যে সম্মানিত মাসের সম্মান রক্ষার্থে করা ধূমপান করা খারাপ কাজ সবসময় খারাপ কাজ কিন্তু শ্বশুরের সামনে বাপের সামনে মুরব্বির সামনে করাটা আরও বেশি খারাপ আমরা অন্য সময় গুনহাতে করবই না সম্মানিত মাসগুলোতে গুণা থেকে বাঁচার জন্য এক্সট্রা কেয়ার করব বাস এটাই হলো সম্মানিত মাসের সম্মান প্রদর্শন করা আল্লাহ সুমাত কোরআন কারিম ইসুল্লাহ তবাই বলেছেন জালিকা দিন কৈম ফলা তজলিম ফিহিন আংফুসাকুম এই সম্মানিত মাসগুলোতে তোমরা নিজেদের প্রতি নিজেরা পাপাচার করে তোমরা নিজেদের প্রতি জুলুম করিও না তার মানে এই মাসগুলোর সম্মানার্থে পাপাচার থেকে বেঁচে থাকার জন্য বিশেষভাবে যত্নশীল হওয়া হলো আমাদের কর্তব্য আর এই যে সম্মানিত মাস যাচ্ছে এই কথাটা আপনার মাথায় যদি মাঝে মধ্যে থাকে যে এটা সম্মানিত মাস অতিবাহিত হচ্ছে এটাই এনাফ ইশাল্লাহ সম্মানিত মার যাচ্ছে সেই হিসাবে আপনি একটু নড়ে চড়ে বসলেন আপনি একটু আমলের ব্যাপারে বিশেষ যত্নশীল থাকলেন গুণা থেকে বাঁচার পরে বিশেষ মনোযোগী হলেন বাস এটাই হল সম্মানিত মাস উপলক্ষে আপনার করণীয় যেরকম আপনি কোথাও বসে আছেন হঠাৎ আপনার শ্বশুর এসেছেন বাবা এসেছেন আপনার মা এসেছেন আপনার টিচার এসেছেন কোনো মুরব্বী এসেছেন সাথে সাথে আপনি বসার স্টাইলের মধ্যে একটু নড়ে চড়ে বসেন একটু ভদ্র হয়ে বসার চেষ্টা করেন এটি হলো সম্মান প্রদর্শন ঠিক একইভাবে সম্মানিত মাস এসেছে এই ধারণাটা আপনি মাঝে মধ্যে আপনার মাথায় আপনি উপস্থিত করলেন যে হ্যাঁ এখন সম্মানিত মাস চলছে এটা মনে করে আপনি একটু নড়ে চড়ে বসলেন আপনি একটু আমলের পরে বিশেষ মনোযোগী হলেন বাস এটুকু এনাফ আলাদা বিশেষ কোনো করণীয় নাই এ মাসের যুদ্ধ বিগ্রহ সম্পর্কে বলেছেন ফি ফি হি কবির এ মাসের যুদ্ধ বিগ্রহ করার সম্পর্কে কোরআনে বলেছেন এটা কবিরা গুণা অপরাধ এ মাসে যুদ্ধবিগ্রহ করা যায়জ নাই তার মানে আক্রমণাত্মক যুদ্ধ করা যায়জ নাই কেউ যদি আপনার উপর যুদ্ধ চাপিয়ে দেয় তাহলে আপনার প্রতিরক্ষামূলক যুদ্ধ তো আপনি করতেই পারবেন যান বাঁচানোর জন্য তো আক্রমণাত্মক যুদ্ধ এ মাসে করতে আল্লাহ তালা নিষেধ করেছেন মুসলমানদেরকে তো আমরা তো কেউ সৈনিক না যে আমরা যুদ্ধ করবো তো মিনি যুদ্ধ যেগুলো হয় আমাদের পাশাবাড়িতে দোকানপাটে অফিস আদালতে ঝগড়াঝাটি আর কি এগুলো আমরা নিয়ন্ত্রণ করলাম সম্মানিত মাসের সম্মানার্থে বাস এগুলো এনাফ এর বাইরে আর কিচ্ছু না এছাড়া রজব মাস আসার পর বিশেষ করে রমাদান শুরু হয়ে যায় রমজানের প্রস্তুতি শুরু হয়ে যাওয়া দরকার মানসিক সার্বিক প্রস্তুতি যদিও আমাদের পূর্বশরীরা রমদানের প্রস্তুতি গ্রহণ করতেন রমদান আসার ছয় মাস আগে থেকে তো অন্তত রজব থেকে আমরা শুরু করে দিই আল্লাহ আমাদেরকে আমলের তফিক দান করুন তাহলে সম্মানিত মাস সম্পর্কিত যে কনসেপ্ট বা ধারণা এটা আমাদের সমাজ থেকে কিন্তু বিলুপ্ত হয়ে গেছে মানুষ জানেই না সম্মানিত মাস আবার কি রমাদান শ্রেষ্ঠ মাস এটা সবাই জানে রমাদানিস্ট মাস এটা ঠিকও আছে রমাদানের পরে চারটি মাস বিশেষ মর্যাদাপূর্ণ মাস সে মাসগুলোর একটি হলো এই মাসটি যেটাতে আমরা মাত্র প্রবেশ করলাম এই মাস জুড়ে আমরা বারবার করে কথা স্মরণ করি একটু নড়ে চড়ে বসি রুটিন নিয়মিত আমুলগুলাই একটু বিশেষ গুরুত্বের সাথে করি চার থেকে বাঁচার জন্য একটু যত্নশীল থাকি ব্যাস এটুকু যথেষ্ট আল্লাহ তালা আমাদের সবাইকে আমলের তফিক দান করো রজত মাসের সম্মান রক্ষা করা মর্যাদাপূর্ণ মাসের মর্যাদা রক্ষা করা এবার আমরা সচেষ্ট থাকবো আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকে আমলের তফিক দান করুন রজত মাস আসলে অবশ্য একটা বিষয় আমাদের মাথায় বা স্মৃতিপটে ভেসে আর উঠে সেটা হলো আমরা বেশিরভাগ লোকই রজত মাস আসলে এই মাসকে জানি হলো মেরাজের মাস হিসেবে তাই না নবী করিম সাল্লা সাল্লামের জীবনে অলৌকিক একটি ঘটনা ঘটেছে যে রাত্রিবেলায় আল্লাহ স্মাতাল্লাহ তাকে মক্কা থেকে বাইতুল মাকদিসে বাইতুল মাকদিস থেকে ঊর্ধ্বাকাশে কাশে গিনিয়ে জান্নাত উর্দাকাশে নবীদের সাথে সাক্ষাৎ আল্লাহ সাথে সাক্ষাৎ করে আবার ফিরিয়ে দিয়েছে তো এই ঘটনা নবী সাল্লাহামের জীবনে ঘটেছে এই ঘটনাটা রজব মাসের সাতাইশ তারিখে ঘটেছে বলে লোকমুখে অনেক বেশি প্রচলিত আছে এমন একটি বর্ণনাও আছে কিন্তু সেই বর্ণনাটা বিশুদ্ধতার সূত্রে বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় সেটা সহি বিশুদ্ধ বর্ণনা নয় তবে এটা ঠিক যে প্রসিদ্ধ মত হল এই মাসেই নবী সাল্লাহসালামের ম্যারাজ হয়েছে যদিও এর বিপরীতে আরও শক্তিশালী মতো আছে যেমন রবিউল মাসে রমাদান মাসে ম্যারাজ হয়েছে এই ঘটনাও এই বর্ণনাও অনেক ঐতিহাসিকগণ অনেক মহাদেশগণ বর্ণনা করেছেন সো রজব মাস নবী সাল্লা হিজরতের আগে মক্কায় ঘটেছে হিজরতের কয়েক মাস আগে এ ব্যাপারে কোনো সন্দেহ নাই কিন্তু কোন মাসে হয়েছে আর মধ্যে আবার কোন তারিখে হয়েছে এটা বিশুদ্ধভাবে কোনো হাদিসে সুস্পষ্টভাবে বর্ণিত হয় না তারপরেও যেহেতু একটা ঐতিহাসিক ঘটনার দিন কেউ যদি মাসের সাতাশ তারিখ হয়েছে এই মর্মে যেহেতু অনেকের মত আছে এটা কেউ মনে করলে তেমন কোনো সমস্যা নেই এটাতে কোনো বড় গুণা হয়ে যাবে না কিন্তু বিশুদ্ধ মত হলো যে এর তারিখটা বিশুদ্ধ কোনো মত দ্বারায় সুসাব্যস্ত হয়নি বিধায় সাতাইশে তারিখকে মেরাজের রাত হিসাবে চূড়ান্ত করা এটা সঠিক নয় যদিও এটাকে আমাদের দেশের সরকারিভাবে মেরাজের রাত হিসাবে চাঁদ উঠলেই ঘোষণা করা হয় দেখুন রজব মাসের চাঁদ দেখা গেলে পত্র পত্রিকাগুলোতে নিউজ হয় রিপোর্ট হয় যে পবিত্র রজব মাসের চাঁদ দেখা গেছে সুতরাং যেটা বিশুদ্ধ এবং প্রমাণিত নয় সেটা খুব ভালো করে নিউজ হয় অথচ রজব মাস সম্মানিত চার মাসের একটি এটি অথচের কিতাব বর্ণিত আছে কোরআনে আল্লাহ তার সময়ত মাস সম্পর্কে বলেছেন এটা নিউজ হয় না যে রজব মাসের চাঁদ দেখা গেছে এই রজব মাস সম্মানিত চার মাসের একটি মাস মাস্তম এই মাসে এই করতে বলছেন এই করতে নিষেধ করেছেন এমর্মে কোনো নিউজ পাওয়া যায় না আমার দেশে আসলে দুর্ভাগ্যজনকভাবে দীর্ঘদিন থেকেই মিডিয়াগুলোতে সুন্নার বিপরীতে বেদাতটা বেশি প্রচারিত হয় যার কারণ মানুষ সঠিকটা না জেনে ভুলটাই বেশিরভাগ ক্ষেত্রে জানে তো আমরা সঠিকটা জানার চেষ্টা করব মানুষকে জানাবার চেষ্টা করব